আসসালামু আলাইকুম। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় নতুন একটা আইডি খুলছি, সবাই একটু সাপোর্ট করবেন, ছোটো মোটো মানুষ। আর আমি এখন ঘুরতেছি কাশফুলের ভিতর দিয়া, কাশফুলের ভিতর দিয়ে ঢুকতে ঘুরে দেখতেছি। এই যে আপনারা দেখতেছেন অনেক পানি চতুর সাইডে, অনেক পানি, আবার ইও আছে, সাপও আছে, মাছও আছে। এই যে দেখতেছেন, এই যে পানি ভরা। সকালে আইছিলাম, মাছ বেশি একটা পাই নাই, মাছ পাই নাই বেশি একটা। চেষ্টা করতেছি যদি পাই। এই যে আমার একটা জিনিস হারিয়ে গেছে, এইটাই বিছাইতেছে আর কি। এই জায়গায় কোন জায়গায় পড়লো, বেশি দামি না, আবার দামিও পাইতেছি না, হারাই হেলাইছি সকালতেই। আর আপনাদেরকে দেখানোর জন্য কাশফুলের ভিতরে ঢুকে পড়ছি, এক হাতে ভিডিও করতেছি আর এক হাতে জিনিসটা বিছাইতেছি। কই যে পড়লো পাইতেছি না। এই যে কাশফুল পইরা যাইতেছি গা। ভিডিও বেশি একটা বড় হইতো না, অনেক বিছাইলাম পাইলাম না, দুঃখিত। কষ্ট হইল বেশি আমার, পানির মধ্যে পাড়ায় পাড়ায় বিছাইতেছি। এই যে এখানে বসে পাইতেছি, মাছ পাইছি কয়টা, পুঁটি মাছ, পানি অনেক। এই যে মাছ, এই যে দেখতেছেন, খুদা পানি আর পানি, কাথরা কাশফুল। এরকম ভিডিও যদি আরও দেখতে চান আপনারা অবশ্যই কমেন্ট করে যাবেন, জানাবেন। ভালো থাকেন, টাটা।